মস্তিষ্কে নিউরন সেলে জমে থাকা অকবিতা আর তোকে না পাওয়ার জরাজীর্ণ প্রণয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার পাপের দাগে ভরপুর, আর আমার সফলতার দুশো ছাপ্পান্নতম দিন। আজও বিভোর আমি মৃতের বেহিসেবি মিছিলে, কারণ চলে যাওয়ার নামে মম পূর্ণতা। প্লাজমায় আটকে থাকা সেলুলোজে অর্থহীন গান বনে, নিকৃষ্টতার বেড়াজালে সুলতানিয়া মসনদে। আমার ধমনির আর্টসেলে আজ অবাস্তব সাহিত্য, না ফেরার দেশে চলে যাওয়া অর্থহীন অস্তিত্ব। আমি তোমাতে পাইনিকো প্রেম, পেয়েছি সরল অন্ধ ভালোবাসা। মঞ্জল রূপায়ণে আমি তো পৃথিবী, যার এক পানে মেঘ আর অন্য প্রান্তে অদিগন্ত আটলাস। আধারিত ভালোবাসায় সোম হারিয়েছে নিঃস্বতায়, নিশাচর নীলতিমি তখন জোয়ারের উল্টো পথে। এক ফালি যন্ত্রণা আজ ফেরারি হয়ে দেশান্তর, আমি তা কিনি শুধুই চড়া দামে অবান্তর। শিরা উপশিরার রক্তকণায় খুঁজে ফিরে মিশ্রণামৃত, এক মাকাল চাষি হিয়াখাদে সে বীজ বুনেছিল। সে তো কবিতা নয়, উন্মাদনার বহিঃপ্রকাশ।